আপনার অসহায়ত্বের সুযোগে কেউ আপনাকে সস্তা ভাবছে। যখন কারোর সাথে কথা বলার তীব্র ইচ্ছা থাকা সত্ত্বেও তার সাথে কথা বলতে না পারেন, তখন নিজেকে অনেকটা অসহায় লাগে। হ্যাঁ, অনেকটা অসহায় লাগে। আপনি তাকে বারবার মেসেজ দিচ্ছেন, কল দিচ্ছেন, কিন্তু কোনো রিপ্লাই পাচ্ছেন না। আপনি বারবার ফোনটা চেক করছেন আর দেখতে পাচ্ছেন সে কিছুক্ষণ আগে অনলাইনে এসেছিল, আপনার মেসেজটি সিন করেছে, কিন্তু রিপ্লাই দেয়নি। তখন আপনি খুব কষ্ট পাচ্ছেন, কান্না করছেন। আপনি নিজেকে অনেক অসহায় ভাবছেন, আর আমি আপনাকে মনে করছি বেহায়া, বোকা। আসলে আপনি একটু বেশি বেহায়া। আপনি একটু বেশি বেহায়া এবং বোকা, যার কারণে আপনি বারবার তাকে মেসেজ করছেন, অথচ সে নিজেকে কতটা বড় মনে করছে, সে আপনার মেসেজে কোনো রিপ্লাই দিচ্ছে না। আপনি এটা বুঝতে পারছেন না আপনাকে কতটা সস্তা মনে করছে। এত বোকা কেন আপনি? আপনিও নিজেকে এমনভাবে দামি করার চেষ্টা করুন যেখানে আপনি নয়, উল্টে সে আপনাকে বারবার মেসেজ দিবে, কল দিবে, কিন্তু আপনি রিপ্লাই দিবেন না। আপনি এখানে নিজেকে বড় করে দেখছেন, কারণ এটা আপনার উচিত। সে যে আপনাকে ছোট করে দেখছিল, এটা ছিল তার অহংকার, কিন্তু আপনি যা করছেন এটা হবে আপনার প্রতিশোধ। হ্যাঁ, আপনি প্রতিশোধ নিতে শিখুন, নিজেকে একটু আপডেট করার চেষ্টা করুন। মনে রাখবেন, আপনি নিজেকে সস্তা মনে করছেন, কেউ না কেউ আছে যে আপনাকে অনেক মূল্যবান মনে করছে। হ্যাঁ, আপনি তাকে খুঁজুন যে আপনাকে রত্ন মনে করছে, যে আপনাকে মূল্য দিবে, যে আপনাকে বুঝবে। আপনি তাকে খোঁজার চেষ্টা করেন। এসব খারাপ মন মানসিকতার মানুষদের থেকে দূরে চলে যান, আর তাকে কল বা মেসেজ দেন না, আর আপনাকে সস্তা করেন না।